আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Rahan Jarif Cooking world. আজকে আমি রান্না করেছি হাঁসের ডিম ভুনা, যেটা একটু ভিন্ন স্বাদের আর ঘরোয়া একটা রান্না। হাঁসের ডিমের স্বাদ এমনিতেই গাঢ়, আর যখন মশলার সাথে ধীরে ধীরে কষে ভাজা হয় তখন একটা দারুণ ঘ্রাণ ছড়িয়ে পড়ে। ভাত খিচুড়ির সাথেই দারুণ লাগে। চলুন আর দেরি না করে শুরু করি আজকের রেসিপি। উপকরণ: হাঁসের ডিম 6টি, পেঁয়াজ কুচি 1 কাপ, কাঁচামরিচ 4টি, মরিচ গুঁড়া 3 চা চামচ, হলুদ গুঁড়া 1 চা চামচ, ধনিয়া গুঁড়া 1 চা চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ, লবণ স্বাদ মতো, পেঁয়াজ বাটা 3 চা চামচ, রসুন বাটা 2 চা চামচ, আদা বাটা 1 চা চামচ, আস্ত জিরা অল্প পরিমাণে, তেজপাতা 2টি, সয়াবিন তেল পরিমাণ মতো। চলুন এবার মূল রেসিপিতে চলে যাই। আমি এই পর্যায়ে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে অল্প লবণ দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে লবণ দিয়ে নিলে তেলের ছিটা গায়ে আসে না। এখন আমি ডিমের মধ্যে হালকা হলুদ মাখিয়ে নিচ্ছি। ডিমগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট ভেজে তুলে ফেলবো। ডিম ভাজা হয়ে গেছে, এখন আমি ডিমগুলো তুলে নিচ্ছি। এখন ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে পেঁয়াজ ব্রাউন করে নেব। পেঁয়াজ ব্রাউন কালার হয়ে গেছে। এখান থেকে কিছু ভাজা পেঁয়াজ আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এখন পেঁয়াজের মধ্যে আস্ত জিরা আর তেজপাতা দিয়ে নেড়ে চেড়ে নেব। এ পর্যায়ে আমি সবগুলো গুঁড়া মশলা ও বাটা মশলা সাথে লবণ দিয়ে নিচ্ছি।
অল্প একটু পানি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। মশলা কষানোর জন্য 10 মিনিট রান্না করে নেব। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি কাঁচামরিচ ফালিগুলো দিয়ে দিচ্ছি, হালকা নেড়ে চেড়ে নেব। এ পর্যায়ে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এখন তুলে রাখা ভাজা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। ঢেকে 5 মিনিট রান্না করে নেব। আমার ডিম ভুনা হয়ে গেছে। এখন একটি সার্ভিং ডিশে নামিয়ে ফেলছি। গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটাতে প্রেস করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও দিলে সেই ভিডিওর নোটিফিকেশানটা আপনারা সাথে সাথে পেয়ে যান। দেখা হবে পরের নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।